হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের উইনার ব্র্যান্ডের হচ্ছে মানসম্মত হচ্ছে আপনার ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করবো ইন্ডাস্ট্রি। আমাদের কাছে কিন্তু আপনার কম দামিও আছে, দামিও আছে এবং মিডিয়াম রেঞ্জের মধ্যেও কিন্তু ডিস্ট্রিবিউশন বক্স আছে অথবা সার্কিট ব্রেকার বক্স আছে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বিশ ছাব্বিশ, আপনার সর্বোচ্চ ছাব্বিশটা সার্কিট ব্রেকার সিঙ্গেল এটার মধ্যে বসাতে পারবেন, ডাবল এটা দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে আপনারা তেরোটা আর উপরের পার্টে হচ্ছে তেরোটা, তেরোটা তেরোটা করে ছাব্বিশটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। আর উপরে যে পার্টটা অটোমেটিক ভালো মার কোয়ালিটির হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি প্লাস্টিক ইউজ করা হয়েছে, আর নিচে সম্পূর্ণ স্টিল বডি। হ্যাঁ, যারা হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে চাচ্ছেন তারা উইনার ব্র্যান্ডের এই কোয়ালিটির ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। সবগুলো সাইজ আমাদের কাছে আছে, সাত থেকে নয়টা, তারপর আপনার দশ থেকে তেরোটা, দশ থেকে ষোলোটা, ষোলো থেকে বিশটা, বিশ থেকে ছাব্বিশটা পর্যন্ত আমাদের কাছে এ ধরনের ডিস্ট্রিবিউশন বক্স আছে দেখতে পাচ্ছেন। নিচের পার্ট সম্পূর্ণ ভালো কোয়ালিটি স্টিল, আর এই সাইজ ষোলো বিশ, বিশ ছাব্বিশ, দশ তেরো, সাত নয় এই মডেলগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা। আর এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার বিশ ছাব্বিশ উইনার ব্র্যান্ড। এগুলো আপনার যারা দোকানদার আছেন তারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিয়েও সেল করতে পারেন, অথবা যারা হচ্ছে আপনার নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য নেবেন দুই পিস, পাঁচ পিস, দশ পিস, তারাও আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আর এগুলো বর্তমান মূল্যটি জানার জন্য স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার অথবা আপনারা যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের কাছে উইনার কোম্পানির গ্যাং সুইচ পাবেন, বিশটা মডেল গ্যাং সুইচ আছে, ডিস্ট্রিবিউশন বক্স পাবেন আপনারা। ডিস্ট্রিবিউশন বক্স দুইটা মডেল আছে, একটা হচ্ছে আপনার যে মিডিয়াম রেঞ্জের মধ্যে, একটা হচ্ছে হায়ার রেঞ্জের মধ্যে, দুইটা মডেল অ্যাভেলেবল আছে। তারপর হচ্ছে হোল্ডার আছে আমাদের কাছে, আমাদের সিলিং রোজ আছে, আমাদের কাছে আপনার ফ্যান আছে উইনার কোম্পানি, উইনার কোম্পানির light আছে, অ্যাডজাস্ট ফ্যান আছে, উইনার কোম্পানির সার্কিট ব্রেকার আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। উইনার কোম্পানির সকল কিছু আমাদের কাছে বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।